থার্টি-ফাস্ট নাইট পালন করা।
থার্টি-ফাস্ট নাইট বলে একটা রাত,
থার্টি-ফাস্ট নাইট তারা ছিল।
এটাই একত্রিশে ডিসেম্বরের উদযাপন।
এটা উদযাপন কেন করা হয়, এটার পেছনের রহস্য কি? অন্য কোনো সময় তো এই বাজি, আতশবাজি, আপনার পটকা ফোটানো, বাজি ফোটানো, তারপরে আনন্দ ফুর্তি এগুলো করা যায়, কিন্তু এই টাইমে বিশেষভাবে করা রহস্যটা কি, ফজিলতটা কি? এটা ফজিলত হলো, অনেকে করে ফজিলত জানে না। এটা কেন করে মূলত? এটা যারা করেন ওনাদের বিশ্বাসের একটা গোড়া আছে, গোড়া। সেই গোড়াটা হলো, তারা মনে করে বছরের প্রথম দিনের প্রথম ক্ষণটাকে যদি উল্লাস করে, আনন্দ করে, মাতিয়ে রেখে ফুর্তি করে কাটানো হয়, তাহলে সারা বছর নাকি হাসি খুশি থাকা যায়। বুঝতে পারছেন কথা? বছরের প্রথম দিনের প্রথম সময়কে, প্রথম প্রহরকে, প্রথম মুহূর্তটাকে আনন্দ উৎসব করে কাটালে সারা বছর নাকি ভালো থাকা যাবে। এই বিশ্বাসটা মূলত আসছে কোত্থেকে জানেন? এই বিশ্বাসটা আসছে পেগানদের থেকে। পেগান প্রকৃতি পূজারী, প্রকৃতি পূজারী বুঝেন? রাতের পূজা করে, দিনের পূজা করে, সময়ের পূজা করে, বিভিন্ন সৃষ্টির পূজা করে, এই প্রকৃতি পূজারী এদের থেকে।
বিজ্ঞান ভিত্তিক অসাম্প্রদায়িক শিক্ষা ব্যবস্থা চাই। তার মানে কোরআন শরীফ পড়া যাবে না, এসব পড়া যাবে না, বিজ্ঞান ভিত্তিক শিক্ষা চাই। সেই বিজ্ঞান ভিত্তিক বিজ্ঞানে কি বলে? পয়লা বৈশাখ এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ। বিজ্ঞান তো বলে যে বৈশাখ ডাক দিলে শোনে, ঠিক না? বিজ্ঞান বলে না বৈশাখকে ডাক দিলে শোনে না? আর বৈশাখের তো ক্ষমতা আছে সব ঝরা জঞ্জাল উড়িয়ে নিয়ে চলে যাওয়া, ঠিক না? আছেন? এটা হলো না ইহুদি নাসারাদের না, এটা হলো প্রাচীন প্যাগানিজম, প্রকৃতি। অতীত যুগে অসভ্য জঙ্গলি মানুষেরা যখন বৃষ্টি হতো না তখন গায়ে কাদা মাখত। আমাদের দেশে একসময় ছিল। তার মানে আমার যখন গায়ে কাদা মাখা দেখতাম প্রকৃতি আমাকে বৃষ্টি দিয়ে দিত।
এই কথাগুলো আবার এমন লোকেরা বলে যারা নিজেদেরকে দাবি করে বিজ্ঞান মনস্ক। ওনারা ধর্মটর্ম মানে না, কারণ বিশ্বাস টিশ্বাস ওনারা করতে রাজি না, ওনারা সবকিছু লজিক্যাল এবং আপনার যুক্তি নির্ভর, সেগুলোকে শুধু ওনারা গ্রহণ করেন, যুক্তিতে না দিলে ওনারা গ্রহণ করেন না। বছরের প্রথম প্রহর ভালো হলে সারা বছর ভালো যাবে, এটা কোন যুক্তিতে আছে, কোন বিজ্ঞানে আছে?
আমরা ইসলামের সমালোচনা করি, ইসলাম নাকি অবৈজ্ঞানিক। কেউ বলে না যে ইসলামের ভিতরে অবৈজ্ঞানিক কি আছে, কিন্তু বর্বর প্যাগানিজমকে রিভাইভ করছে যে থার্টি ফার্স্ট নাইটের রাত দুপুরে জিরো আওয়ারে একটু হাসি ফুর্তি করলে বছরটাই ভালো যাবে।
এই বিজ্ঞান মনস্করা যখন এরকম অবৈজ্ঞানিক কাজ করে তখন তাদের জন্য আমাদের মায়া হয়, করুণা হয়। আমরা তাদেরকে দোয়া করি, দাওয়াত দিয়ে আহ্বান করি ইসলামের সুশীতল ছায়া আসার জন্য আমাদের ভাইদেরকে আসার তৌফিক দান।
তারা রাস্তাঘাটে কনসার্ট করবে, নাচবে, পিকনিক করবে, হই হুল্লা করবে, পশ্চিমাদের সাথে তালে তাল মিলিয়ে বলবে যে thirty first night happy new year, আগামী দুই তিন দিন পরেই করবে। কিন্তু আজকে আরবি মাসের কয় তারিখ বলতে পারবে? আরবি বর্ষপঞ্জি আছে না ক্যালেন্ডার, আরবি নববর্ষ কবে, প্রথম মাসটার নাম কি এটা বলতে পারবে? রমজান মাস, তার আগে কোন মাস, পরে কোন মাস বলতে পারবে? কিন্তু থার্টি-ফাস্ট নাইট তারা চিনে, তারা লাইলাতুল কদর চিনে না, তারা লাইলাতুল কদর চিনে না, থার্টি-ফাস্ট নাইট।
থার্টি-ফাস্ট নাইটে গরম পড়ে না শীত পড়ে? এই প্রচণ্ড শীতে বস্তির অনেক গরিব মানুষ, বিশেষ করে শিশুরা কষ্ট পাচ্ছে না? কোনো মিডিয়ায় কোনো যুব নেতা, কোনো সামাজিক নেতাকে বলছেন যে আমাদের নতুন বছর দুই হাজার পনেরো শুরু করবো, ঢাকা ইউনিভার্সিটির, প্রাইভেট ইউনিভার্সিটির, ঢাকার সকল যুবক যুবতীরা তাদের হুইস্কির টাকা জমায়ে, বিয়ারের টাকা জমিয়ে, পেপসির টাকা জমিয়ে, ফ্লেক্সির টাকা জমিয়ে অন্তত দুজনে মিলে তিনজনে মিলে হলো একটা গরিব শিশুকে একটা শীতের কাপড় কিনে দিয়ে, একটা দরিদ্র পরিবারকে একটা কম্বল কিনে দিয়ে জিরো আওয়ারে গরিবের পাশে দাঁড়িয়ে আমরা নতুন বছরটা শুরু করবো, এটা কি কেউ বলছে? কারণ এই কথা বললে আমাদের যুবক যুবতী, আমাদের নতুন প্রজন্মের ক্ষতি হবে, ঠিক না ভাই? নষ্ট হয়ে যাবে, আমাদের শিল্প সাহিত্য কৃষ্টি কালচার ধ্বংস হয়ে যাবে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয়ে যাবে, আমাদের দেশ থেকে দুর্নীতি উৎখাত করা কষ্ট হয়ে যাবে। তাহলে কেন বলছি না? বলছি না তার কারণ হলো এই থার্টি ফার্স্ট নাইটের উদ্ভব করা হয়েছে একটা বিশেষ উদ্দেশ্যে, সেটা হলো বাণিজ্যিক সাম্রাজ্যবাদ।
সারা বিশ্বের মানুষকে ভোগের নামে উদ্বেলিত করে তাদের সকল সম্পদ ছিনিয়ে নেওয়া, এর দ্বারা দুটো উদ্দেশ্য হাসিল হয়। একটা হলো ওরা ভোগবাদী হয়ে যায়, খাও দাও ফুর্তি করো, খাও দাও খাও দাও, কাজে ওরা শুধু কিনবে আর আমরা টাকা জমাবো। আর দ্বিতীয় হলো ওরা যখন ভোগবাদী হয়ে যায়, ওদের ভিতর থেকে মানবতা, মানবীয় মূল্যবোধ, স্বাধীনতা, স্বকীয়তা, ধর্ম এগুলো থাকে না। ওরা যেমন একটা কুকুর, যেমন একটা গরু ভালো খেতে দিলেই পোষ মানে, ওরাও তেমনই পোষ মানে।
আমি মুসলিম, আমি এই দেশে বসবাস করি। আমি থার্টি ফার্স্ট নাইট ইংরেজি বছরের প্রথম দিবস মানবো কেন? আমি কি ইহুদির বাচ্চা? আমি কি খ্রিস্টান বাচ্চা? আমি এই ইংরেজি মাসের প্রথম দিনের মুখে লাথি মারি, আমি এই ইংরেজি মাসের প্রথম দিনকে মুখে লাথি মারি। তুমি কার পুরুষ? তুমি কার পুরুষের বাচ্চা? তোমার শরীরে পুজ আছে, তুমি মূর্খ, তুমি তুমি বর্বর, তুমি অসভ্য।